হ্যালো বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি দেখাবো এক বছরের বাচ্চার কাঁধে ফিতে বাঁধা জামা। তো দেখুন, কাপড়টিকে প্রথমে চার পাট করে নিয়েছি, একটু অসমান আছে সমান করে দাগ দিয়ে নিলাম। দেখুন, লেন্থটা নিলাম 7 ইঞ্চ, আপনারা 6.5 নেবেন বা 6 নেবেন। আর পুটটা নিলাম 3 ইঞ্চ 2 সুত, আর বগলটাও নিলাম 3.5, কারণ বাচ্চাটি খুব হেলদি চেহারা, আপনারা 3 নিয়ে নেবেন, হয়ে যাবে। তো আমার দিদিভাই হয়, দিদিভাইয়ের চেহারাটা একটু ভারী, তো এইখানটা দেখুন 7 নিয়ে নিলাম, আপনারা 6 নিয়ে নেবেন, আর নিচটাতে 5.5 নিয়ে নেবেন, আর আমি নিলাম ওখানে 6.5। শেপ দিয়ে দিলাম। এবার দেখুন কাটিং করে, এটি হচ্ছে উপরের অংশ, আর এইখানটাও দেখুন আমি 1.5 ইঞ্চ নামালাম, আপনারা 1 ইঞ্চ নামাবেন। গলার শেপ কেটে নেব। কাটা হয়ে গেছে। দেখুন বাচ্চাটা খুবই ভারী চেহারা। এটা হবে নিচের ঘেরা কুচিওয়ালা। তো ঘেরার লেন্থটা নিচ্ছি আমি 10 ইঞ্চ, সমান করে কেটে নেব। আর এই কাপড়টিতে হবে না, নিচের যে অংশটি বেঁচেছে ওই সাইডে একটু জয়েন্ট দিয়ে দেবো। আর দেখুন এটি পট্টি কাটছি, গলার পট্টি, আর কাঁধের যে পট্টি ফিতে হবে সেইটি। আর বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আগামী দিন আমি জামার সেলাইটি দেখাবো, আজকে শুধু কাটিং দেখাচ্ছি। তো দেখুন চারটে এই যে পট্টি কেটে নিলাম, এগুলো কাঁধের ফিতে হয়ে যাবে। আর এই যে কাপড়টি বেঁচেছে এটা গলার পট্টি হয়ে যাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।